যদি আপনি চিন্তা করতে পারেন, মন দিয়ে যদি আপনি উপলব্ধি করতে পারেন, হতে পারে আপনি বিজয় দেখে যেতে পারেন নাই, এর আগে মালিক কবুল করে ফেলেছে, কিন্তু অবশ্যই যিনি আপনাকে বিজয়ের সওয়াব দিয়ে দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসছেন দিনটারে বিজয়ী করার জন্যে। ওই যে হেরা গুহায় নবীজি উঠছেন, দিনটা বিজয়ী করার জন্য উঠছেন, যে মানুষগুলোরে কেমনে হেদায়েতের পথ দেখানো যায়। ওইখান থেকে যখন নবীজি নিয়ে আসলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহর নবী যখন নিয়ে ফিরে আসলেন, আর তিনি হেরা গুহায় যান নাই, ঝাঁপিয়ে পড়লেন ময়দানে। শুধু কাজ হচ্ছে দিনকে কেমন করে বিজয় করা যায়। শিয়াবে আবি তালেবের ভিতরে গাছের পাতা নবীজি খেলেন, গাছের ছাল পর্যন্ত নবীজি খেলেন। ক্ষুধার যন্ত্রণায় পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে। শিশু বাচ্চাগুলা ত্রাহি ত্রাহি করে কেঁদেছে। দারুণ নাদওয়ার মধ্যে আল্লাহ নবীকে হত্যা ষড়যন্ত্র করা হয়েছে। তাই ফের প্রান্তে নবীজি রক্তাক্ত হয়েছে, জুতা মুবারক আটকে গিয়েছে। একবারের জন্য নবীজি বদদুয়া দেন নাই। আল্লাহ নবী বারবার আল্লাহর কাছে বলেছি, ইন্নী লান উবআস লাআন, ও আল্লাহ, আমি অভিসম্পাত করার জন্য আসি নাই, বদদুয়া দেওয়ার জন্য আসি নাই। নবীজি বদদুয়া দেন নাই, নবীজি সবর করেছে। আল্লাহ পাক যখন আয়াত নাজিল করেছে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক।
ও নবী, তারা আপনাকে জেলখানায় বন্দী করবে, হত্যা ষড়যন্ত্র করবে, আপনার নিজের বাড়িঘর থেকে বের করে দিবে। আল্লাহ নবীর বুঝতে বাকি নাই, আল্লাহ নবীকে তারা বের করে দিয়েছে। নবীজি আমার হিজরত করলেন, মদিনায় চলে গেলেন। সঙ্গে ছিল আবু বকর। আবু বকর পুরাটা পথ নবীজির দিকে তাকায় ছিল। আবু বকরের একটা ইচ্ছা ছিল নবীজির দিকে তাকায় থাকার। সারাটা পথ ধরে আবু বকর নবীজির চেহারার দিকে তাকায় ছিলেন। আল্লাহর নবী একটা জায়গায় বিশ্রাম নিয়েছেন, জায়গাটার নাম ইস্তেরাহা। আপনারা মদিনায় গেলে দেখবেন ওই জায়গাতে পর্যন্ত আল্লাহ নবী বিশ্রাম নিয়েছিলেন। আবু বকর নবীজির চেহারার দিকে বারবার তাকায় ছিলেন। যে আবু বকর নবীজিকে দেখলে ভালো লাগতো, নবীজির দিকে যে আবু বকর তাকা তাকা কাটায় দিতেন, সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতে নবীজির সঙ্গী হলেন। দশটা বছর পরে বিজয়ী বেশে যিনি ফিরায় দিলেন তিনি কে? নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন পাঁচটা শাসন এই পৃথিবীতে আসবে। নবীজি বলে গেছেন এক নাম্বার শাসন হবে সুম্মা তাকুনু সুম্মা তাকুনু নাবুওয়া ফীকুম মা শা আল্লাহ আন তাকুন। এই জমিনের বুকে নবুয়তের শাসন আসবে। বলেন আল্লাহু আকবার। নবী চলে গেছেন, আর কোন নবী কিংবা রাসূল কোন দিনের জন্য, এক মুহূর্তের জন্য এই পৃথিবীর কোন ভূখণ্ডের কোন স্থানে আর কোন দিন আসবে না। শেষ নবী, উম্মতের কান্ডারি নবী, যে নবীর পিঠের মধ্যে খাতমে নবুয়তের সিলমোহর ছিল, কাযিরনিল হাজালা, কবুতরের ডিমের মতো একটা মোহর মারা ছিল, সেই নবী আমার শেষ নবী এই পৃথিবীতে আসছেন। আর কোন নবী রাসূল পৃথিবীতে আসবে? তিনি খাতামুন নবী, খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের শেষ নবী তিনি। তাহলে এই শাসন শেষ। আল্লাহর হাবিব তারপরে বললেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াত, খেলাফত প্রতিষ্ঠা হবে, খুলাফায়ে রাশিদিনরা শাসন করবে। বত্রিশ বছর ছয় মাস ধরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বত্রিশ বছর ছয় মাস চলল। এক টাকার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। যিনি এই সময়টাকে স্মরণীয় বানায় দিলেন তিনি কে? এই শাসন শেষ। পাঁচটা শাসনের মধ্যে দুইটা চলে গেছে, বাকি আছে কয়টা? কত বছর? সবাই কোন কত বছর? ষোলোটা বছর ধরে এই রাজতন্ত্রের পরে স্বৈরা শাসন চলছে। ওইটাও কাইন্ড অফ রাজতন্ত্র, শুধু নিজের নিজের নাম, নিজের পরিবারের নাম। চলতে চলতে নবীজি বলছেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, এরপরে আল্লাহ টেনে উঠায় নেবেন। আল্লাহ যেদিন টান মেরে উঠায় নেবেন, গরম গরম ভাত থাকবে, প্রশাসন তাকায় থাকবে, বাহিনী স্যালুট দেওয়ার জন্য থাকবে, কিন্তু ওই গরম ভাত খাওয়ার সৌভাগ্য আর হবে না। ঠিক না ভাই? আল্লাহ উঠায় নিস। এখন চারটা যদি শেষ হয়ে যায়, বাকি থাকে কয়টা? বাকি শেষ একটা শাসন এই পৃথিবীর জন্য এখন তাকায় আছে, বাকি আছে। আল্লাহর হাবিব বলেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াত, আবার এই পৃথিবীতে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। আমার তো মনে হয় এবার যদি আপনারা স্বপ্ন দেখতে পারেন, এবারে স্বপ্ন এমন হয়ে যেতে পারে, পার্লামেন্টে আল্লাহর কোরআন যেতে পারে, নবীর হাদিস যেতে পারে, বিচার বিভাগীয় আইন আদালত কোরআন দিয়ে চলতে পারে, ঠিক কিনা বলে? যদি আপনারা সবাই বুঝে থাকেন, একটু হিসাব নিকাশ করে বলেন, এ কথা কি আমার না রাসূলুল্লাহ?